ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ তিরিশে আগস্ট উনিশশো পঁয়ষট্টি, দ্বিতীয় পর্ব। দেবতারা যারা পতিত হয়ে গেছে তারাই আবার এসে পাবন হবে। যারা এসেছেই পরে তারা স্বর্গে যেতে পারে না। যারা দেবতা ধর্মের তাদের যখন চুরাশি জন্ম পূরণ হয় তাদেরই আবার দেবতা হতে হয়। বাবা বলেন, আমি এসে ব্রহ্মার দ্বারা দেবী দেবতা বানাই। পবিত্র না হয়ে তোমরা স্বর্গের মালিক হতে পারো না। এইসব কথা তারাই বুঝবে যারা এসে বাচ্চা হবে। প্রজাপিতা ব্রহ্মা গায়ন করা হয় না? মনুষ্য সৃষ্টির বড় হলেন জগৎ পিতা আর জগৎ অম্বা। তাদের এত সন্তান কি করে হবে? এ হল ব্রহ্মা মুখ বংশাবলী। সবাই বাবা বলে, তো কি করে বাচ্চা হলো? শিব বাবা ব্রহ্মার দ্বারা তোমাদের নিজের বানিয়েছেন। তোমরা শিব বাবাকে স্মরণ করো, তার থেকে স্বর্গের বর্ষা প্রাপ্ত করো। তো তোমরা সব বাচ্চারা নিজেদের মধ্যে ভাই বোন হয়ে গেলে। এই হলো যুক্তি। বাবা বলেন, তোমরা গৃহস্থ ব্যবহারে থাকো, কিন্তু কমল ফুল সমান পবিত্র থাকো। এটা করে দেখাও। ঘর পরিবারকে ছাড়ার কথাই নেই। নিজের রচনা অর্থাৎ সন্তানদের সামলাও। শুধুমাত্র পবিত্র থাকো তো এই দেবতাদের মতো আবার হয়ে যাবে। দেবী দেবতা ধর্মের স্থাপনা নিশ্চয় হতে হবে। বাবা বোঝান, তোমরা কত অবুঝ হয়ে গেছ। আদি সনাতন ধর্ম ছেড়ে নিজের নাম হিন্দু রেখে দিয়েছ। হিন্দু ধর্ম কে স্থাপন করেছে কিছুই জানা নেই। শ্রীকৃষ্ণ তো দেবতা ছিলেন, তিনি কি করে হিন্দু ধর্ম স্থাপন করবে? বাবা বাচ্চাদের সম্মুখে বসে বোঝান, এ হলো হেড অফিস মধুবন। কত সেন্টার্স খোলে। আগের গল্পে যারা বাচ্চা হয়েছিল তারাই ব্রাহ্মণ থেকে দেবতা, আবার ক্ষত্রিয়, তারপর বৈশ্য শূদ্র হয়ে এসেছে। এখন আবার ব্রাহ্মণ হতে হবে। চটি বা টিকি ব্রাহ্মণদেরই, তাই না? এই বর্ণের থেকে অতিক্রম করতে হয়। তো দেবী দেবতা হবার জন্য তোমরা পবিত্র হয়েছ।
গায়নও রয়েছে, কুমারী সেই যে একুশ পিঁড়ির অর্থাৎ একুশ প্রজন্মের উদ্ধার করে। তোমরা তো সবাই বাচ্চা, তাই না? কুমার আর কুমারী দুই চাই। তো প্রত্যেক প্রজন্মের জন্য সদা সুখের রাস্তা তৈরি করো। নিজের সুখধামে চলো, এ হলো দুঃখধাম। এখন বাবাকে স্মরণ করতে হবে। বাবা বলেন, পবিত্র হও, শুধুমাত্র আমাকে স্মরণ করো, কোনো দেহধারীকে স্মরণ করো না। বাবাই বসে বাচ্চাদের সুখ প্রদান করেন। এখন কত দুঃখ, দুঃখে স্মরণ করা হয় ভগবানকে। বাবা তো স্বর্গে নিয়ে যান, সেখানে কেন স্মরণ করবে? এখানে ভগবানকে স্মরণ করে, হে প্রভু তুমিই অন্ধের লাঠি, কিন্তু কিছুই জানে না। লক্ষ্মীনারায়ণের সামনেও গিয়ে বলবে তুমি মাতা পিতা। এখন তারা তো হলো স্বর্গের মালিক, তারা থোড়াই সবার মাতা পিতা হতে পারে। কৃষ্ণ এক রাজধানীর, রাধা অন্য রাজধানীর। তারপর দুজনের বিবাহের বাগদান হয়ে যায়। স্বয়ম্বরের পরে নাম পরিবর্তন হয়ে যায়। বিষ্ণুর দুই রূপ লক্ষ্মী নারায়ণ হয়। দীপমালাতে মহালক্ষ্মীকে আহ্বান করে, তাই না? তারা হলো যুগল। এখন তোমরা কাম চিতার থেকে নেমে জ্ঞান চিতার ওপর বসো। তোমরা হলে সত্যিকারের ব্রাহ্মণ। তোমরা পবিত্রতার প্রতিজ্ঞা করাও। অসীম জগতের পিতা বলেন, পবিত্র হও তো পবিত্র দুনিয়ার মালিক হবে। ঘরে বসেও স্মরণ করতে পারো। অনেক পুরুষ লোক তারা স্ত্রীদের বলে যে তোমরা বাইরে কেন যাও, ঘরে বসে ভগবানকে স্মরণ করো। তবুও বাইরে মন্দির আদিতে নিশ্চয়ই যায়, তোমরা ধাক্কা খেয়ে থাকো। ঘরে বসে শিব বাবাকে স্মরণ করো। বাবা বলেন, এখন তোমাদের ফেরত যেতে হবে, মৃত্যু তো সবারই হবে। এ হলো সেই মহাভারতের লড়াই। যবনদের লড়াই হলো এখানে। সত্যযুগে কোনো লড়াই হয় না। শাস্ত্রতে এটা ভুল লিখে দিয়েছে যে দেবতা আর অসুরের লড়াই হয়েছিল। অসুর হলো এখানে আর দেবতারা হলো পাবন সত্যযুগে।
তো লড়াই কি করে হবে? এ তো মিথ্যা হলো, তাই না? বাবা বলেন, তোমরা এই রাবণের ওপরে জিত প্রাপ্ত করো, বাকি লড়াই আদির কোনো কথা নেই। এই মহাভারতের লড়াইও নিশ্চয়ই লাগবে, খুব অল্পই বেঁচে থাকবে। ভারত হলো অবিনাশী খণ্ড, বাকি সব শেষ হয়ে যাবে। বাবা সবাইকে ফেরত নিয়ে যাবেন। বাবা সবার সদ্গতি করেন, আত্মাদের নিয়ে যান। এখন তোমরা বাবার থেকে বর্ষা প্রাপ্ত করছো। সন্ন্যাসীরা দিতে পারে না, তারা কোনো স্বর্গের রচয়িতা নয়। এখন স্বর্গের স্থাপনা হচ্ছে, বাকি নরকের মনুষ্য মাত্র শেষ হয়ে যাবে। মরতে তো হবেই, বেঁচে থাকতে থাকতে কেন না বর্ষা নিয়ে নেই, না হলে পরে হায় হায় করবে। কুম্ভকর্ণের আসুরি নিদ্রার থেকে অন্তে জাগবে। এখন তোমাদের বুদ্ধিতে সমস্ত চক্রের নলেজ রয়েছে। তোমরাই পূজ্য ছিলে, আবার পূজারী হয়েছ, এখন আবার পূজ্য হতে হবে। পাবন রাজারাও ছিল, পতিত রাজারাও ছিল। এখন তো প্রজার প্রজাদের ওপরে রাজ্য। সৃষ্টির চক্র আবার ঘুরতে হবে, সত্যযুগ আসতে হবে। শিব বাবা এনার মুখের দ্বারা বলেন, তুমি আমার সন্তান। তোমরাও বলো, বাবা আমরা আপনার সন্তান। এ হলো ব্রহ্মামুখ বংশাবলী। তোমরা হলে ঈশ্বরের পরিবার। ভগবানুবাচ। এই গুরু গোসাই আদি সবাইকে ভুলতে থাকো, এক বাবাকেই স্মরণ করো। আমরা আত্মারা এখন সুইট হোমে ফেরত যাই, যেখানে বাবা থাকেন। শিব বাবা সুইট সাইলেন্স থেকে স্বর্গে পাঠিয়ে দেন। সেখানেও হলো শান্তি আর সুখ। তোমরা এখানে এসেছ পবিত্রতা, সুখ, শান্তির বর্ষা নিতে একুশ জন্মের জন্য। এই পড়াশোনা একুশ জন্মের জন্য। তোমরা এখানকার জন্য পড়ো না, এ হলো মৃত্যুলোক। তোমরা অমর হও। তোমাদের কাল খেতে পারে না, সেখানে অকালে মৃত্যু হয় না। তোমরা অমরনাথের দ্বারা অমর কথা শুনে থাকো। যে বাবার কাছে এসে বুঝবে, সেই পবিত্রতার প্রতিজ্ঞা করবে। পতিত অযোগ্যদের বাবা বসে যোগ্য বানান। এ হলই পতিত ভ্রষ্টাচারীদের দুনিয়া।
সত্যযুগ হল শ্রেষ্ঠাচারীদের দুনিয়া। কি করে হয় এও বাচ্চাদের বুঝিয়েছেন। যে সব থেকে বেশি ভক্তি করেছে সেই আবার এসে বর্ষা নেবে। বাচ্চা তো অনেক হয়ে যাবে, দিন প্রতিদিন সেন্টার খুলতে থাকবে। শূদ্র থেকে এসে ব্রাহ্মণ হবে, তারপর দেবতা ক্ষত্রিয় হবে। এখন তোমরা হলে ঈশ্বরীয় সন্তান, এরপর দৈবী সন্তান হবে। এখানে তোমরা বাবার থেকে বর্ষা নিয়ে নাও। ভারতের তোমরা সেবা করো, যে সেবার ফল তোমাদের নতুন দুনিয়াতে প্রাপ্ত হবে। আচ্ছা, ওম নমঃ শিবায়। আজকের বরদান, সঙ্গমযুগী ডিগ্রির অধিকারী ভব। ব্যাখ্যা: তোমরা বাচ্চারা যে ঈশ্বরীয় পড়া পড়ছ, এই পড়ার থেকে কোন ডিগ্রি প্রাপ্ত হবে? দৈবী পদ তো ভবিষ্যতের প্রাপ্তি। এখনকার ডিগ্রি হল সম্পূর্ণ ফরিস্তা বা অব্যক্ত ফরিস্তা। এই ডিগ্রিকে প্রাপ্ত করতে কোন কোয়ালিফিকেশন অথবা কোয়ালিটিস চাই সেটা কি জানো? সঙ্গমের ডিগ্রির জন্য তোমাদের নলেজফুল হতে হবে, সাথে সাথে ফেথফুল, পাওয়ারফুল, সার্ভিসেবল আর সাকসেসফুলও হওয়া চাই। এত কোয়ালিটিস যদি সবার মধ্যে এসে যায় তো তখন ডিগ্রি প্রাপ্ত হবে। ওম নমঃ শিবায়।